হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেল দিয়ে দিকে অবশ্যই বুঝতে পারছেন যে কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যারা কি বাটন ফোন চালান, সেই বাটন ফোনের যে টাইমটি থাকে সেই টাইমটি অনেক সময় দেখা গেছে আপনার ফোন চার্জ শেষ, বন্ধ হয়ে গেছে, তারপর থেকে অন করার পর থেকে টাইম কিন্তু ঠিক থাকে না। আবার দেখা গেছে আপনার ব্যাটারি যদি আপনি ভুলবশত হাত থেকে পড়ে যাওয়ার পর খুলে যায়, সেক্ষেত্রেও লাগালে কিন্তু আপনার টাইমটা ঠিক হচ্ছে না। আপনার এই সমস্যা দুইটা। আরেকটি সমস্যা হচ্ছে যে আপনার ফোন আপনি টাইম ঠিক করছেন অন্য ফোন দেখে, কিন্তু পরবর্তীতে সেই টাইমটি আবার নষ্ট হয়ে গেছে। সেই টাইমটি আপনি ঠিক করবেন, মেনটেন করবেন কিভাবে টাইম এবং ডেট একদম পার্মানেন্ট ঠিক থাকবে, একদম আপনার অ্যান্ড্রয়েড ফোনে যেরকম নেট থাকে, টাইম থাকে, সেম একই টাইম আপনার বাটন ফোনে হবে। তো কীভাবে হবে সেটি দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে শুরু করছি মেন ভিডিওতে। এবং সেটিংসে আপনি কীভাবে করবেন, আপনার সিম ব্যবহারের সঙ্গে সঙ্গে আপনার টাইম ঠিক হবে কীভাবে সেটি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার ফোনের সেটিংসে ক্লিক করবেন, মেনুতে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার বললাম, এখান থেকে আপনাকে যা করতে হবে, আপনার ফোন সেটিংসে ক্লিক করতে হবে। তো ফোন সেটিংসে ক্লিক করলেন, ক্লিক করার পর দেখেন এখানে দেওয়া আছে টাইম অ্যান্ড ডেট, এখানে আপনি ক্লিক করবেন। তো টাইম অ্যান্ড ডেটে ক্লিক করলেন, তো ক্লিক করার পর দেখেন লেখা আছে যে সেট টাইম অ্যান্ড ডেট, আবার নিচে লেখা আছে সেট ফরম্যাট, আবার নিচে দেওয়া আছে আপডেট টাইম অ্যান্ড সেটিং। তো আপনি নিচেটা ক্লিক করবেন, আপডেট টাইম অ্যান্ড সেটিং, এখানে ক্লিক করলেন। তো ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে অটো আপডেট টাইম, আর নিচে লেখা আছে manual update time. Manual update হচ্ছে আপনি নিজে থেকে আপনি টাইমটি সেট করবেন, আর উপরটি হচ্ছে অটো আপডেট। এটা হচ্ছে আপনি সিম ব্যবহার করার সঙ্গে সঙ্গে অ্যান্ড্রয়েডের যে টাইমগুলো আপনার থাকে সেই টাইম অনুযায়ী এটা কিন্তু চলবে। যে এখন কয়টা বাজে সিম ব্যবহার করার সঙ্গে সঙ্গে সেটি কিছুক্ষণ সময় নিতে পারে, 1-1.5 মিনিট, যদি নেট আসা আগ পর্যন্ত একটু সময় নিয়ে আপনি কিন্তু সেটি কিন্তু দেখিয়ে দিবে যে এখন কয়টা বাজে এবং টাইম সহ তারিখ সহ দেখিয়ে দিবে, আপনার ফোনে ঠিক থাকবে। দেখেন আপনার ফোনে এখন বাজে 3:22 PM, দুপুর 3:22। সেম একই আপনার ফোন ট্রাই করে দেখতে পারেন যে আপনার ব্যবহারের সঙ্গে সঙ্গে সিম ব্যবহার করার সঙ্গে সঙ্গে আপনি যেটা অন করে থাকেন সেটা যদি অন করে থাকেন অবশ্যই সেটি অবশ্যই আপনার কার্যকরী দেখাবে। তো এইভাবে আপনি অটো আপডেট অ্যান্ড টাইমের মাধ্যমে আপনি আপনার কাজটি সহজেই করে নিতে পারবেন। দেখেন এখানে আমি অটো অন অফটি করছিলাম কীভাবে, এখানে যে অন লেখা আছে সাইডে, আর যদি আমি অফ করি সেক্ষেত্রে যে অফ লেখা আছে যে উপরে অফ লেখা থাকবে, আর যদি অন করি সেখানে এই যে অন উপরে অন লেখা আছে, এটা যদি আমি ক্লিক করি দেখেন এটা কিন্তু ওই জায়গায় অন লেখাইছে। এভাবে আপনি আপনার auto update time and date time এটা কিন্তু সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে।